প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা মায়েদার ছয় নাম্বার আয়াতের প্রথমাংশ পাঠ করেছি। সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার বিষয় আয়াতে আল্লাহ তাআলা যেটা আলোচনা করেছেন সেটা হলো উজু, উজুর বিষয়। সামনে রমজান, আসন্ন রমজান, আর বাইশ দিন পরে রমজান মাস শুরু হবে। সেই জন্য উজু, এরপরে নামাজের বিধান, নিয়মাবলী, এ সমস্ত বিষয়গুলো রমজানের আগে পর্যন্ত আলোচনা হবে ইনশাআল্লাহ, যাতে আমাদের সব জানা বিষয়গুলো আবার স্মৃতিচারণ হয়। উজু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার যে কোনো নামাজ, ফরজ নামাজ, নফল নামাজ, সুন্নত নামাজ, জানাজার নামাজ, যে কোনো নামাজ হোক উজু ছাড়া হবে না। সমস্ত নামাজের জন্য উজু অপরিহার্য। তারপরেও উজু মানুষ নিজের পবিত্রতা অর্জনের জন্য করতে পারে। গোসলের সময় উজু, রাতে ঘুমানোর আগে উজু করে কেউ ঘুমাইতে পারে, এ সমস্তগুলো করতে পারে, না করলে গুনাহ হবে না। কিন্তু নামাজের জন্যে যে কোনো নামাজ উজু যদি না করে তাহলে তার নামাজ হবে না। আর উজু করলো, উজুটা ঠিক মতো হলো না, তাহলেও নামাজটা হবে না। সেই জন্যে উজুটাকে ঠিকভাবে করতে হবে। উজু নামাজের ভিতরকার কোনো অংশ নয়। নামাজ যেমন আর তাহারিমু হাত তাকবীর ওয়া তাহলিলু হাত তাসলিম, তাকবীরে তাহারিমা দিয়ে নামাজ শুরু হয় আর সালাম দিয়ে নামাজ শেষ হয়। ফলে এই উজুর ব্যাপারটা তাকবীরে তাহারিমার আগে। আল্লাহ তাআলাও তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, ইজা কুমতুম ইলাস সালাত, তোমরা যখন নামাজ পড়ার ইচ্ছা করবা, যখন তোমরা নামাজ পড়ব মনে করছো, সেই সময়তেই তোমরা উজুটা করো। উজুর বিধান খুব সংক্ষেপে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডল ধও, ও আইদিয়াকুম ইলাল মারাফিকে, আর তোমাদের হাত কুইনা পর্যন্ত ধও, ওয়ামসাউ রুউসাকুম, আর মাথা মাসা করো, ও আরজুলাকুম ইলাল কাবাইন, আর দুই পাকে টাকনু পর্যন্ত ধও। আল্লাহ তাআলা চারটে কথা উল্লেখ করেছেন। এইগুলার ভিতরে আল্লাহর রাসূল যে উজু করে দেখিয়েছেন এবং আল্লাহর রাসূলকে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম যে উজু দেখিয়েছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহর রাসূল সেইভাবে উজু করেছেন তার উম্মতকে শেখানোর জন্য, সাহাবাদেরকে শেখানোর জন্য। সেই উজুটা পঙ্খানুপঙ্খভাবে আমরা যেটা আমল করি সেটা হলো, আল্লাহ তাআলা বলেছেন প্রথমেই তোমরা মুখমণ্ডল ধও, কিন্তু উজুতে প্রথম ধুতে হবে আপনার কবজি পর্যন্ত, দুই হাতের কবজি পর্যন্ত তিনবার। এই কবজি ধোয়ার বিষয়টা হলো, আমাদের তো এখন সব ট্যাপের পানি, বদনার পানিতেও হতে পারে, অন্য কোনো পাত্র দ্বারাতেও হতে পারে। হাতের কবজি পর্যন্ত তিনবার ধুতে হবে। এই ধোয়ার পদ্ধতিটা অবলম্বন করতে হবে। তার আগে, ধোয়ার আগে মনে মনে আপনাকে সংকল্প করতে হবে, মনে মনে আপনাকে ঠিক করতে হবে এখন আমি উজু করছি, উজুর নিয়াত, এই মনে মনে নিয়াত যথেষ্ট। উজুর নিয়াত করলেন। সেই যুগে মেসোয়াক ছিল, মেসোয়াকটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদিও এখন আর মেসোয়াকটা নাই, কিন্তু যদি কেউ উজুর জন্য ব্যবহার করে সুন্নত আদায় হবে। উজুর আগে একটু মেসোয়াক করে নেওয়া, মুখের এদিকে ওদিকে দু তিনবার ঘষে নেওয়া, এ সাহাবা রাসূল করেছেন, সাহাবারা করতেন, এখনো অনেকেই করেন। এখন এই ব্রাশ, টুথপেস্ট এসে মেসোয়াকের গুরুত্বটা আমাদের কাছে কমে গেছে। তো যদি কেউ মেসোয়াক করে, করে নেয়, সুন্নত আদায় হবে, নেকি হবে। অনেক মুহাদ্দিসিন বলছেন মেসোয়াকটা কেবল মুখ পরিষ্কারের জন্য নয়, যখন সে উজুর নিয়াতে মুখে মেসওয়াক করবে তখন ওই দাঁতের শিরার সঙ্গে তার মস্তিষ্কের শিরার যে একটা সম্পর্ক আছে, তার মন মানসিকতাটা উজুর প্রতি, নামাজের প্রতি বেশি আকৃষ্ট হবে। সেই জন্যেই মেসওয়াকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ উজুর জন্য। আল্লাহ রাসূল বলেছেন, আমি যদি আমার উম্মতের জন্যে ভারী মনে না করতাম, অসুবিধা মনে না করতাম, কষ্টকর মনে না করতাম, তাহলে উজুর আগে মেসওয়াক করাটা আমি অপরিহার্য করে দিতাম। তার মানে মেসওয়াক করাটা ভালো। এখনো যদি কেউ ব্যবহার করেন, এমনি ব্রাশ করছেন, টুথপেস্ট ব্যবহার করছেন, সব ঠিক আছে, মেসওয়াক উজু করার আগে যদি একটা মেসওয়াক রেখে মুখের এদিক ওদিকে দুই দিকে ঘষে দেন, তাহলে সুন্নত আদায় হবে। অনেক মুহাদ্দিসিন যে কথাটা বলছেন, তার মন মানসিকতাটা উজুর প্রতি বেশি আকৃষ্ট হবে এবং ইবাদতের প্রতিও তার মনটা বেশি আকৃষ্ট হবে। সেই হিসাবে আমরা করতে পারি। এবার বিসমিল্লাহ বলে উজু শুরু করতে হবে। বিসমিল্লাহ বলাটাই যথেষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম অতদূর বলার দরকার নাই। যদি কেউ বলে ফেলে বিসমিল্লাহির রহমানির রহিম, হারাম লয়, কিন্তু বিসমিল্লাহ বলেই উজু শুরু করতে হবে, বিসমিল্লাহ যথেষ্ট। বিসমিল্লাহ বলে প্রথমে হাতের দুই কবজি পর্যন্ত ধুতে হবে তিনবার। এই ধোয়াটা হাতে যখন আপনার পানিটা এক একবার নিয়েই দুই হাতের কবজি ধোয়া হবে, ধোয়ার ভিতরে এক হাতের আঙুল আর এক হাতের আঙুলের ফাঁক দিয়ে একবার চালাইতে হবে, এ হাতের আঙুল এ হাতের আঙুলের ফাঁক দিয়ে চালাইতে হবে, যাতে কবজি ধোয়ার ভিতরেই আপনার প্রত্যেকটা আঙুলের ভিতর দিয়ে আর এক হাতের আঙুল দিয়ে খিলটা হয়ে যায়, আঙুলের ফাঁকে শুকনো যেন না থাকে। এই শুকনো যাতে না থাকে তার জন্য এই যে তিনবার হাতের কবজি পর্যন্ত ধুতে হচ্ছে, তিনবারের মধ্যেই এক হাতের আঙুল আর এক হাতের আঙুলের ফাঁক দিয়ে, আর এক হাতের আঙুল আর এক হাতের আঙুলের ফাঁক দিয়ে চালিয়ে দিলেন, তাহলে আঙুলের খিলেল কবজি ধোয়ার সঙ্গে সঙ্গে হয়ে গেল, কবজি পর্যন্ত আপনার দুই হাত ধোয়া হয়ে গেল। এই ধোয়াটা ঘুম থেকে যদি কেউ উঠে, ঘুম থেকে উঠেও তাকে সর্বপ্রথম হাতের কবজি পর্যন্ত ধুয়ে তারপরে সে মুখ ধোক, চোখ ধোক, আর যা করুক তা করবে, ঘুম থেকে উঠলেও হাতের কবজি পর্যন্ত ধোয়ার বিষয়টা আছে। তাহলে উজুর প্রথমেই আমরা কবজি পর্যন্ত দুই হাতকে ধুয়ে নিলাম।
ধোয়ার পরে তারপরে কাজ হলো মুখে পানি দেওয়া এবং নাকে পানি দেওয়া। মুখে তিনবার পানি আর নাকে তিনবার পানি। একবার পানি নিয়ে আপনার মুখে দেওয়া হলো, পরপর তিনবার, তারপরে তিনবার পানি নিয়ে নাকে দেওয়া হলো, এরকম করা যেতে পারে। চাই একই চুল্লুতে পানি নিয়ে অর্ধেক মুখে অর্ধেক নাকে দিতে হবে। এই পানি দেওয়াটার নিয়ম হলো, মুখে যেটা আপনি পানি দিচ্ছেন, মুখ আমরা যেটা বলি, সামনের যে ঠোঁটটা আছে, এটা ঠোঁট, ঠোঁটের ভিতরে মুখ আছে, মুখের ভিতরে আপনার জিহ্বা আছে, মুখের ভিতরে দাঁত আছে, তার ভিতরেও মুখের ভিতরে অনেকটা ফাঁকা জায়গা আছে। এই মুখে পানি দিতে বলা হয়েছে, অর্থাৎ মুখে যে পানিটা দেওয়া হচ্ছে ওই পানিটার সঙ্গে সঙ্গে গড়গড়ি করতে হবে। গড়গড়ি মানে মুখে পানি দিয়ে আ করে পানিটাকে মুখের ভেতরে নড়িয়ে নিতে হবে। এইটা গড়গড়িটা রোজার মাসে করা হবে না। রোজার মাস বাদে বাকি এগারো মাস মুখে পানি দিয়ে আপনার উপরের দিকে মুখ করে পানিটাকে খালি ভিতরে নড়িয়ে নিলেন, মুখের ভিতরটা সম্পূর্ণ ধুয়ে গেল, পানিটা ফেলে দেন। এবার যদি এক চুল্লুতে নাকে এবং মুখে দেন, তাহলেও মুখে যে অংশটা যাবে সেই পানিটাকে আপনার মুখের ভিতরে ঘুরাইতে হবে। শুধু ঠোঁটের কাছে ঠোঁটে দিলেন, নাকে দিলেন, হয়ে গেল এরকম নয়। মানে ঠোঁট ধুইতে বলা হয়নি, বলা হয়েছে মুখ ধুইতে হবে, মুখের ভিতরে পানি যেতে হবে। তাহলে পানি মুখের ভেতরে যাবে। এইবার সেই পানিটাকে আপনি গড়গড়ি করে নিলেন, তো ভিতরে পানিটা ঘুরে গেল, মুখ ধোয়া হয়ে গেল। এই আলাদা করে মুখ তিনবার এইভাবে ধোয়া দিতে পারে। তারপরে তিনবার নাকে, তিনবার নাকে যখন দেওয়া হবে তখন বলা হয়েছে ওয়ান তাসারা, নাককে ঝাড়তে হবে। নাকের পানিটাও নাকে দিয়ে শুধু নাকের মুখে দেওয়া হলে পড়ে গেল এইরকম নয়, নাকে পানি দিয়ে নাকে টানতে হবে পানি। এতটা জোরে টানা হবে না যে নাকে পানি আবার মাথায় চলে যেতে পারে, অতটা জোরে টানা হবে না, কিন্তু নাকের কিছু অংশ যেন পানিটা যায়। সেই পানি যাওয়ার পরে বাম হাত দিয়ে নাককে ধরে নাককে ঝাড়তে হবে। তার আগে পানি যখন গেল, বাম হাতের দুই আঙুল, বুড়ো আঙুল এবং আর একটা আঙুল দিয়ে নাকের দুই ফুটোতে আঙুল দিয়ে নড়িয়ে দিতে হবে, তারপরে নাককে ঝাড়তে হবে। এই হলো মুখে পানি দেওয়া আর নাকে পানি দেওয়ার নিয়ম। তাহলে মুখে পানি দেওয়ার সময় গড়গড়ি সহ পানি দিতে হবে। চাই যদি গড়গড়িতে কারো অসুবিধা হয় তাহলে মুখের মধ্যে পানি নিয়ে মুখের মধ্যেই একবার পানিটাকে ঘুরিয়ে নিতে হবে। এমনি করে মুখের ভেতরে পানিটাকে ঘুরিয়ে নিয়ে পানিটা ফেলতে হবে, যেন মুখের ভিতরে পানিটা যায়, ঠোঁটের কাছে ঠেকে শুধু পড়লে হবে না। তাহলে মুখের ভেতরে পানি গেল। এইবার নাকে পানি যতটা পারলেন টানলেন, মগজে উঠে যাওয়ার মতন নয়, কিছুটা অংশ গেল। তারপরে নাককে ঝাড়তে হবে। তিনবার পানি দিলেন, তিনবার ঝাড়লেন, তাইলে মুখে কুলি হয়ে গেল, মুখের ভিতর ধুয়ে বাইর হলো, নাকে পানি দেওয়া হয়ে গেল। এইবার আপনার আল্লাহ যেটা বলেছেন মুখমণ্ডল ধোয়ার কথা, ওয়াগসিলু উজুহাকুম, মুখমণ্ডল ধোয়া। মুখমণ্ডল বলতে আপনার কপাল থেকে চুলের যেখানে চুল নাই ওই অংশ থেকে গোটা মুখ চারিদিকে যে হাড়টা রয়েছে গোল হয়ে, এই ভিতরটা সবটাই মুখমণ্ডল। এই মুখমণ্ডল আপনাকে ধুতে হবে। এক হাতে পানি নিয়ে গোটা মুখটাকে দললে দললে ধুইতে হবে। এক হাতে যদি অসুবিধা হয় দু হাতে পানি নেওয়া যেতে পারে। দুই হাতে পানি নিয়েই মুখে দিল, দেওয়ার পরে দুই হাতেই মুখকে ভালো করে দল্লাইতে হবে। পানি দিলাম ভিজে গেল এই রকম নয়, পানি দিলেন তারপরে এটাকে ভালো করে রগড়াইতে হবে যতদূর আপনার মুখমণ্ডল বলা হচ্ছে। তাহলে এই সম্পূর্ণটাই তিনবার, তিনবার এক হাতে পানি দিয়ে ভিজিয়ে দল্লি নিতে পারেন, তিনবার পানি দেবেন, তিনবার দল্লাইতে হবে। আর দুই হাতে পানি নিয়েও দল্লানো যেতে পারে। তাহলে মুখে পানি, নাকে পানি, মুখমণ্ডলের ধোয়ার নিয়মটা হলো যে আপনাকে গোটা মুখটাতেই পানি যেন পৌঁছায়, আর পানির সঙ্গে সঙ্গে হাতের চাপ যেন মুখমণ্ডলের প্রত্যেকটা চামড়ায় লাগে। আমাদের মেলা পানি, মুখটা যদি ডুবিয়ে নেওয়া হয় তাও ধুয়ে যাবে, তাতে হবে না। পানি দিয়ে মুখটাকে ভালো করে চারিদিকে দলিয়ে নিতে হবে। তাহলে মুখমণ্ডল ধোয়া হয়ে গেল। এইবার আপনার ধোয়ার পালা আসলো ডান হাত এবং বাম হাত কুইনা পর্যন্ত, ওয়াইদিয়াকুম ইলাল মারা থেকে এই কুইনা পর্যন্ত ধোয়ার নিয়ম হলো আগে ডান হাত তিনবার ধুতে হবে, তারপরে বাম হাত তিনবার।
এই হাত ধোয়ার সময় কুইনা মানে আমাদের হাত ব্যাকা করলে যে ভাঁজটা আসছে, এই ভাঁজের পুরো ভাঁজটা ধুইতে হবে। ভাঁজের উপরের অংশ থেকে একবারে হাতের নিচে পর্যন্ত ধুইতে হবে। আমাদের এখন ট্যাপের পানি, ট্যাপ চালিয়ে দিয়ে যদি হাতটাকে এইভাবে ধরা হয়, পানি হাতের উপর দিয়ে গড়িয়ে পড়বে, হাতটা ভিজে যাবে। ওই ভিজাতে কিন্তু উজু হবে না। আপনাকে পানি দিয়ে আর একটা হাত দিয়ে হাতটাকে দল্লাইতে হবে, যাতে প্রত্যেকটা লোমের গোড়া ধুয়ে যায়। হ্যাঁ, তার আগে একটা কথা ছুটে গেছে। মুখমণ্ডল যখন ধোয়া হলো তখন যদি দাড়ি থাকে তাহলে তিনবার ধোয়ার পরে আপনাকে এক আঁচল পানি নিয়ে বা দুই হাতেও নেওয়া যেতে পারে, নিয়ে দাড়ির নিচের দিক থেকে পানিটাকে আপনার দাড়িতে মারতে হবে, যাতে সেই পানিটা আপনার দাড়ির গোড়াতে যেন পৌঁছে যায়। একবার, এটা একবার। তিনবার মুখমণ্ডল ধোয়ার পরে দাড়ির নিচের অংশের দিক থেকে আপনি পানিটা মেরে দিলেন, দাড়ির প্রত্যেকটা গোড়ায় পানিটা পৌঁছে যাবে, মানে পানি পৌঁছানো আপনার দায়িত্ব। তারপরে হাত ধোবেন। তাহলে ট্যাপে এইভাবে হাত ছেড়ে দিয়ে যদি ধোয়া হয়, হাত হয়তো ভিজবে, কিন্তু ভিজলেও কোনো লোমের গোড়া ভিজে শুকনো থাকতে পারে। তার জন্য আপনাকে কুইনা থেকে হাতটা পানি দিয়ে আর একটা হাত দিয়ে ভালো করে দল্লাতে হবে, দলিয়ে ধুতে হবে। তারপরে বাম হাতে আবার কুইনা থেকে এই ভাঁজটা সহ, কুইনার ভাঁজ সহ ধুতে হবে। আবার আপনাকে রগড়িয়ে বাম হাতটা ধুলেন। এইবার দুই হাত ধোয়া হয়ে গেল। দুই হাত ধোয়ার পরে আপনার মাথা মাসা, এই মাথা মাসা আপনার দুই হাতে একসঙ্গে করে পানি নিলেন। পানি নেওয়ার পরে দুই আঙুলকে মাথায় মাথায় লাগিয়ে দেবেন। দুই হাতের আঙুল পানি নেওয়ার পরে মাথায় মাথায় লাগিয়ে দিয়ে যেখান থেকে চুল এখান থেকে টানতে টানতে একবারে পিছন দিকে যতদূর চুল আছে হাতটা ঘুরিয়ে নিয়ে যান ততদূর, হাতটা ছাড়বেন না। এই যে দুই আঙুল দুই হাতের মাথায় মাথায় লাগিয়ে দিয়েছেন, এই মাথায় লাগিয়ে তাকে পিছন দিকে নিয়ে গিয়ে এবার ওখান থেকে আবার ঘুরিয়ে সামনে নিয়ে আসেন। সামনে যেখানে চুল যেখান থেকে শুরু হয়েছিল সেখানে এসে হাতটা ছেড়ে দেবেন, মাথা মাসা একবার। তাইলে সামনের দিক থেকে টেনে পিছন দিকে গিয়ে আবার পিছন থেকে ঘুরে চুলের যতদূর চুল সেখানে এসে হাতটা ছেড়ে দিলেন, আপনার মাথা মাসা হয়ে গেল।
এই মাথা মাসা কয়েক রকম ভাবে করা যেতে পারে। একটা হলো দুই হাতে পানি নিয়েছেন, এইবার দুই হাতে এভাবে লাগিয়ে দিয়ে মাথার উপর দিয়ে চলে গেল, পিছনে গিয়ে আবার যখন ঘুরছে তখন আপনার এই তলু পর্যন্ত, দুই হাতের তালু পর্যন্ত যেন মাথায় থাকে। যাওয়ার সময় শুধু আঙুলের উপরগুলা ঠেকতে ঠেকতেই গেল, আসার সময় যেন নিচের অংশটা, মানে আঙুলের নিচের অংশ যেটা তালু, এটা যেন আপনার মাথায় ঠেকতে ঠেকতে আসে। মাথার চুল হয়তো এলোমেলো হয়ে যাবে বলে উপর দিয়ে একটু দিলেন নিলেন, সেরকম করলে কিন্তু মাথা মাসা হবে না। চুল আপনার এলোমেলো হয়ে যাক, তাহলে চুলে ঠেকতে ঠেকতে যাবে, চুলে ঠেকতে ঠেকতে আসবে, আসার সময় হাতের তলু পর্যন্ত, তালু পর্যন্ত যেন মাথায় ঠেকতে ঠেকতে আসে, তাহলে এই আপনার উজু হয়ে গেল। এখন মাথা মাসার সময় যদি একটা আঙুল বাঁচানো যায়, তাহলে সেই ভিজের অংশে আপনার কান মাসা হবে, আর না হলে আবার নতুন পানি নিয়ে করলেও হবে। নতুন পানি নিলেন, মাথা মাসার পরে এবার কান মাসা করতে হবে। কান মাসার নিয়ম হলো আপনার শাহাদাত আঙ্গুল কানের ভিতরের অংশে দিয়ে দেন, আর বুড়ো আঙুলটা কানের পিছনের দিকে। এইবার কানের ভিতরে কতগুলো কুঠরি আছে, ভিতরের যখন শাহাদাত আঙ্গুল দিবেন ওখান থেকে কুঠরির ওই ড্রেনগুলো পাকে পাকে চলে এসছে, ঠিক ওই ড্রেনে ড্রেনে আপনার শাহাদাত আঙ্গুল ঘুরতে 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 এসে কানের বাইরে চলে আসবে। ওই সঙ্গে সঙ্গে বুড়ো আঙুলটা কানের পিছন দিয়ে, কানের একবারে নিচের অংশ থেকে কানের পিছন দিয়ে একবার ওপরকার অংশে চলে আসতে হবে। কানে শুধু এখানে ঠেকিয়ে দিলাম, বুড়ো আঙুলটাও দিলাম, বুড়ো আঙুল ঘুরাইলাম না, শাহাদাত আঙুল ঘুরাইলাম না, বুড়ো আঙুল টেনে কানের শেষ পর্যন্ত নিয়ে এলাম না, তাহলে কান মাসা হবে না। তাহলে কান মাসা করতে গেলে আপনার শাহাদাত আঙ্গুল যেমন কানের ভিতরকার কুঠরিতে ঘুরতে ঘুরতে এসে বেরিয়ে আসছে, ওই রকম বুড়ো আঙুলটাও আপনার কানের পিছন দিয়ে ঠেলতে ঠেলতে কানের একবারে উপর দিয়ে বেরিয়ে আসবে। তাহলে কান মাসা হয়ে গেল, মাথা মাসা হলো, কান মাসা হলো। এইবার হলো আপনার পা ধোয়া। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, দুই পাকে ধুতে হবে। এই দুই পা ধোয়ার সময় ডান পা আগে ধুতে হবে। ডান পা পানি ডান হাতে নিয়ে ঢেলে বাম হাতে পাকে রোগ দিয়ে দোল দিয়ে ধুতে হবে। তারপরে বাম পাকে ধুতে হবে। পায়ের যে পাতার উপরের যে অংশে যে গিঁটটা আছে ওটাকে বলা হয় টাকনু। ওই টাকনুর নাম আল্লাহ তাআলা করেছেন। পা ধোয়ার সময় ওই টাকনু সহ ধুতে হবে, গিঁটটা যেন আপনার পা ধোয়ার সঙ্গে ধোয়া হয়ে যায়।
আর ওই ধোয়ার সময় পায়ের আঙুলগুলো কড়ি কড়ি আঙুল দিয়ে প্রত্যেকটা আঙুলের ফাঁকে ফাঁকে যদি কড়ি আঙুলটা দেওয়া যায় তাহলে কোনো আঙুলের ফাঁকে আপনার শুকনো থাকবে না। ওই জন্য পায়ের আঙুলেরও খেয়াল করতে হবে। আর একটা হলো, এটা হাদিসেও এসছে, আল ওয়াইলো লিল ইকাব, গুল্লের যে পিছনের দিকে শিরার দুই পাশে নিচু অংশ আছে, একটা সোজার মোটা শিরা, তার দুই পাশে নিচু অংশ আছে। ওই নিচু অংশটা সম্পর্কে হাদিসে খুব বেশি সতর্ক করা হয়েছে যে ওই গুল্লওয়ালার জন্য ওয়াইল জাহান্নাম, তার মানে ওইখানটা শুকনো থাকার সম্ভাবনা খুব বেশি। পা ধুয়ে নিলেন, হাত দিয়ে দললেও দিলেন, কিন্তু গুল্লর উপরে যে শিরার দুই পাশে নিচু আছে, নিচু অংশটা ঠিক মতন ধুলো, শুকনো থাকলো, ভিজলো না, তাহলে ওটার জন্য বলা হয়েছে তার জন্য ওয়াইল জাহান্নাম। সেই জন্য পা ধোয়ার সময় গুল্লর উপরের যে নিচু অংশ, এটাকে আপনাকে স্পেশালভাবে হাত দিয়ে ওকে রগড়ে দিতে হবে, যাতে কোনো জায়গায় পা ধোয়ার সময় টাকনু থেকে আপনার পায়ের আঙুল পর্যন্ত কোনো জায়গায় যেন শুকনো না থাকে। প্রত্যেকটা জায়গা তিনবার করে ধোয়ার নিয়ম। এখন যদি কোনো অংশে কেউ দুবার ধোয় উজু হয়ে যাবে, যদি কেউ একবার ধোয় উজু হয়ে যাবে, কিন্তু শর্ত হলো সম্পূর্ণ ভেজা, কোনো জায়গায় শুকনো থাকলে উজু হবে না। এখন কোনো ব্যক্তি, আমাদের এখানকার জন্যই বলছি, ধরে নেন উজু করলো, এখন উজু করে উঠে এসে মসজিদে ঢুকে দেখছে তার এই জায়গায় পানি পৌঁছায়নি, ভিজে শুকনো আছে, এইটার জন্য তাকে নতুন করে গিয়ে আর উজু করার দরকার নাই। তার যে উজু করে আসলো, ভিজে হাতটা আছে, ওই ভিজে হাতটা দিয়ে শুকনো জায়গাটা ভিজিয়ে দিলেই হয়ে যাবে। সে হাতের অংশ হতে পারে, পায়ের অংশ হতে পারে, যে কোনো জায়গায় যদি সে উজু করে উঠে এসে দেখে আমার এই জায়গাটা এত সরি শুকনো আছে, এখানে পানি পৌঁছায়নি, আবার সে নতুন করে পানি এনে ভিজানোর দরকার নেই। যে ভিজে হাতটা আছে ওই ভিজে হাত দিয়ে তার শুকনো অংশটা ভিজিয়ে দিলেই তার উজু কমপ্লিট হয়ে যাবে। তাহলে ব্যাপারটা সহজ করা হয়েছে। উজু করার পরেও তাহলে নজর পড়তে পারে, কোনো জায়গায় শুকনো থাকতে থাকতে পারে, যদি তার চোখে ধরা পড়ে তাহলে ভিজে হাত দিয়ে ওই জায়গাটা ঘষে ভিজিয়ে দিলেই তার উজু কমপ্লিট হয়ে যাবে।
উজুর দোয়া লম্বা হয়ে যাচ্ছে, আমাদের উজুখানায় লেখা আছে, দেখে নেবেন। উজু যখন কমপ্লিট হয়ে যাবে তখন উজুর দোয়াটা বাংলায় লেখা আছে, যাদের মুখস্থ আছে খুব ভালো পড়ে নেবেন, আর যাদের মুখস্থ নেই দেখে দেখে মুখস্থ করে নেবেন। রোজা আসতে এখনো বাইশ দিন দেরি আছে। উজু করার পরে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই দোয়াটা পড়লে এর ফজিলত বলা হয়েছে আটটা জান্নাতের দরজা ওই উজুকারীর জন্য খুলে রাখা হবে। তাহলে বিশাল ফজিলত। দোয়াটা অবশ্যই উজু করার পরে পড়বেন। তারপরে আর একটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন, এই দোয়াটাও পড়বেন। এত অনেক নেকি আছে। ফলে দুটো দোয়াই আমাদের ওখানে লেখা আছে। এই দোয়াগুলো উজু করার পরে পড়বেন। উজুর যে ফজিলত, এখন আপনি নামাজে যাননি, নামাজের আগের প্রস্তুতি এগুলো। এইবার উজু আপনার কমপ্লিট হলো, উজু করার পরে এবার মসজিদে এসে মসজিদে বসার আগে দু রাকাত সুন্নাত পড়বেন। সেটা হলো মসজিদ দাখেলা সুন্নাত, মানে মসজিদে বসবেন তার জন্য ধরে নিলেন আল্লাহকে ভাড়া দিলেন, সেই জন্য দু রাকাত নামাজ দাখেলা পড়ে বসবেন। বসে খানিক বসে উঠে পড়বেন তা নয়, দরকার থাকলে আজান হচ্ছে দাঁড়িয়ে থাকেন, এমনি কোনো প্রয়োজন আছে না বসে দাঁড়িয়ে থাকেন, দু রাকাত সুন্নাত পড়ে বসবেন। যখনই উজু করবেন তখন উজুর জন্য তাহিয়াতুল উজু দু রাকাত নফল নামাজ পড়তে পারেন। এগুলা নফল, এগুলা পড়লে নেকি হবে, না পড়লে গুনাহ হবে না। যত আমল করবেন তত নেকি বেশি হবে। তো যাই হোক, উজুর এই সংক্ষিপ্ত নিয়ম আমি বলে দিলাম, এগুলো নিজে নিজে চর্চা করবেন। তারপরেও কোনো জায়গায় কোনো সন্দেহ বা কিছু আশঙ্কা হলে আলোচনা করবেন আপোষে বা আমাদের সাথে, সেগুলা ক্লিয়ার করে নেবেন। রোজার মাসে যেন উজু আমরা পূর্ণাঙ্গ রূপে করতে পারি। আল্লাহ রাসূল উজুর ব্যাপারে বলেছেন, তোমরা উজু পূর্ণভাবে করো। আবার কোনো হাদিসে বলা হয়েছে খুব সুন্দরভাবে উজু করো, খুব সুন্দরভাবে উজু করো, পূর্ণভাবে উজু করো, মানে উজুর যে নিয়মগুলো সেইগুলো উজু করার সময় তোমরা ঠিকঠাকভাবে ফলো করো, সেগুলো লক্ষ্য করে করো। উজুর সময়ে অযথা কথা বলা ঠিক নয়। আপনি উজু করছেন, অন্যের সঙ্গে কথা বলছেন আর উজু করছেন, এইরকম কিন্তু নয়। বিশেষ প্রয়োজন ছাড়া উজু করার সময় কথা বলা যাবে না। আপনার উজুর মন মানসিকতাটাও আপনার উজুর জায়গায় থাকবে। আমি কবার ধুলাম, এর পরে কি ধুবো, এরপরে কি করতে হবে, আপনার মন মানসিকতা সবসময় উজুতেই সীমাবদ্ধ থাকবে। আর যদি অন্যের সঙ্গে কথা বলেন আর উজু করেন, কবার ধুলেন, ঠিক ভিজলো কি ভিজলো না কিছুই খেয়াল করলেন না, কথাও শেষ হয়ে গেল, উজু শেষ হয়ে গেল, তা নয়। উজু বলার উজু করার সময় অযথা কথা বলা যাবে না, বিশেষ প্রয়োজন ছাড়া। তাহলে উজু করতে বসবেন, উজুই করবেন। এখন বিশেষ দরকার, কেউ হয়তো আপনাকে বলছে ট্রেনের টাইম কটা, আমি ট্রেন ধরবো, শুধু কথাটা বলে দিলেন, বেশি দরকার নেই। এইরকম বিশেষ প্রয়োজনে কথা বলা যেতে পারে, হারাম নয়, কিন্তু অযথা কথা উজু করার অবস্থায় বলা যাবে না। তো যাই হোক, এই উজুর নিয়ম। এরপরে নামাজের নিয়ম কানুন আসবে, যে কটা জুমায়ের রোজার আগে আসবে, তারপরে রোজার মাসে তো রোজা সম্পর্কে আলোচনা হবে। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন আমাদের উজু, সবকেই তো উজু করতে হচ্ছে, নামাজ পড়তে গেলে উজু করতে হবে, সেই উজু যেন আমরা পূর্ণাঙ্গ রূপে আল্লাহ রাসূল যে বিধান আমাদের দিয়েছেন সেইভাবে উজু যেন আমরা করতে পারি। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ।